সকলকে নমস্কার। আমি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ সনাতন ধর্মাবলম্বীদের যে ত্রিদেব রয়েছে, সেই ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, শিব, সেই যে বিষ্ণুদেব রয়েছে, সেই বিষ্ণুদেবের যে দশটি অবতার রয়েছে, সেই দশটি অবতারের মধ্যে একটি অবতার এবং সম্পূর্ণ এবং পূর্ণ অবতার শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আজকে শুভ জন্মতিথি উপলক্ষে যে জন্মতিথির শোভাযাত্রাটি রয়েছে, সেই শোভাযাত্রাটি আমি দেখানোর চেষ্টা করব। এবং ভিডিওর শুরুতেই আপনারা ইতিপূর্বে দেখতে পেয়েছেন যে রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাথে যে সনাতনী স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা সামনে এগিয়ে গিয়েছে এবং তাদের একটি গাড়ি বহর রয়েছে, যাতে করে রাস্তার জ্যামজট, রাস্তার যে রিক্সা গাড়ি বা কোনো অ্যাম্বুলেন্স বা যে কোনো জিনিস, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে রাস্তাটা এবং মিছিলটা বা শোভাযাত্রাটি যেন খুব সুন্দরভাবে যেতে পারে এবং যে জনগণ রয়েছে, আশেপাশের মানুষজন, দোকানপাট, সেগুলো যেন কোনো সমস্যা না হয় এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই লক্ষ্যে স্বেচ্ছাসেবক এবং রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। সর্বপ্রথম দেখেছেন যে বিভিন্ন ধরনের মন্দির এবং বিভিন্ন ধরনের সনাতনী সংগঠন এবং বিভিন্ন ধরনের সকল কিছু থেকে যে শুভ জন্মাষ্টমী রয়েছে, সেই জন্মাষ্টমী পালনের জন্য তারা নিজ নিজ ব্যানার এবং মন্দির থেকে যারা এসেছে তারা নিজস্ব মন্দিরের ব্যানার এবং লক্ষ লক্ষ যে জনতা রয়েছে, সনাতন ধর্মাবলম্বী রয়েছে, তারা সকলেই সেই এগিয়ে যাচ্ছে শোভাযাত্রাটি এবং এই শোভাযাত্রাটি সকলেই নিজ নিজ অবস্থান থেকে যথেষ্ট পরিমাণ যে তাদের যে এগিয়ে যাওয়া এবং তাদের যে বিভিন্ন প্রকার যে অনুভূতি রয়েছে এবং সেই অনুভূতিটি প্রকাশ করা। এবং আপনারা এই মিছিলটির মধ্যে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের শ্রীকৃষ্ণ, কংস এবং শ্রীকৃষ্ণের বাবা মা এবং জেলখানায় যখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন সেই চিত্র এবং যারা অনুকূল চন্দ্র, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ মিশন ইত্যাদি তাদের যে নিজস্ব এক ধরনের গুরুদেব রয়েছে বা তাদের নিজস্ব যে চিহ্নিত বা তাদেরকে চেনা যায় এরকম যে প্রতিকৃতি রয়েছে সেটা তারা নিয়ে এসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথমেই যে এখন যে শ্রীকৃষ্ণের একটি ছবি, সেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সকলকে শুভেচ্ছা জানাচ্ছে এবং চারপাশে শুধু হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্যাঙ্গারের উপরে আসছে এবং তাকে শ্রীকৃষ্ণ সাজানো হয়েছে এবং শ্রীকৃষ্ণ যে শ্যাম বর্ণের সেটিও দেখানো হয়েছে একদম নীল মাধবের মতো। তারপর এখানে দেখানো হচ্ছে যে শ্রীকৃষ্ণের বাবা যে যখন নিয়ে যায়, তারপর এরকম কংসদেব, তারপর এরকম করে অনেকে শ্রীকৃষ্ণ সেজেছে, অনেকে মহাদেব বা নাগিনী যোগিনী যেটাই বলেন না কেন, বা মহাদেবের গণ ইত্যাদি বিভিন্ন ধরনের যে যেরকমভাবে বা যা মন চেয়েছে সেরকমভাবে সেজে আসার চেষ্টা করেছে। এবং এই যে জন্মতিথিটি সেটি খুবই সুন্দর করে এবং খুবই আনন্দের সাথে এখা এটি কাটানো হয়েছে বা পালিত হয়েছে। তারপরে দুটি ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, একটি ঘোড়ার গাড়ির মধ্যে শ্রীকৃষ্ণ, বলরাম, সুভদ্রা রানী ইত্যাদি বিভিন্ন ধরনের যে যেরকমভাবে সেজে এসেছে সবাই সেরকমভাবে সাজানোর চেষ্টা করেছে। এর মাঝে অনেকে বক্স নিয়ে এসেছে, সেই বক্সের মধ্যে ধর্মীয় গান এবং মাঝে মধ্যে অন্য গানও আনন্দের সহিত একটি সাজানোর জন্য করা হচ্ছে। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়িতে যে শ্রীকৃষ্ণ বা সুভদ্রা রানী বা তার ভাই বা মহাদেব বা শ্রীকৃষ্ণ যে যেরকমভাবে সেজেছে, মহাদেব রয়েছে, কংস রয়েছে, তারপর শ্রীকৃষ্ণের বাবা যখন শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যায় ইত্যাদি বিভিন্ন ধরনের সং যে তারা রূপে এসেছে এই শোভাযাত্রাটিতে। এবং এই শোভাযাত্রাটিতে একদম ছোট্ট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই তাদের নিজ নিজ অবস্থান থেকে তাদের নিজ নিজ ব্যক্তিত্বের মাধ্যমে বা যে যেভাবেই হোক না কেন সবাই সেখানে অবস্থান বা অংশগ্রহণ করার চেষ্টা করেছে। কেউ এখানে শরবত দিচ্ছে যাতে করে এই শোভাযাত্রায় যারা হাঁপিয়ে যাবে তাদের যেন কোনো প্রকারের সমস্যা না হয় বা তারা কেউ যেন, তবে যদিও বেশিরভাগ মানুষ এই শোভাযাত্রাটি উপোস করে পালন করে। এখন এটি দেখতে পাচ্ছেন একটি ইস্কনের যে হরে কৃষ্ণ রাম তারা, এবং মিছিলটি প্রায় শেষ পর্যায়ের মতো অবস্থা। আমরা আর দুই এক মিনিটের মতো মিছিলটি দেখতে পারবো। অর্থাৎ আমি সম্পূর্ণ মিছিলটি একটানা ভিডিও করেছি। এই ভিডিওটি সম্পূর্ণ মিছিলটি প্রায় দশ মিনিটেরও উপরে ছিল। আমি একটু কাটসাট করে ভিডিওটা বড় করেছি, কিন্তু মিছিলটা প্রায় আধা ঘন্টার মতো হবে সম্পূর্ণ মিছিলটি, যদি আমি সম্পূর্ণ মিছিলটি করিনি, কারণ আধা ঘন্টার মতো এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হয়নি, কারণ কিছু দায়িত্বে ছিলাম, সেই দায়িত্বগুলো পালন করা লাগ পালন করা লাগছে তাই।
এবং তারপর দেখতে পাচ্ছেন যে সকলেই আমার ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটি পাচ্ছে যে হরে কৃষ্ণ হরে রাম, সবাই এবং এই এই মিছিলটিতে অন্য কোনো কিছু না, সবাই মাইক দিয়ে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই যে ষোলো অক্ষরের যে বত্রিশ নাম, সেই নামটি এবং কলিকালের যে সর্বশ্রেষ্ঠ নাম এবং সর্বশ্রেষ্ঠ মন্ত্র হিসেবে সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এবং যার ফলে মুক্তি হবে সেই নামটি সবাই মুখে নিয়ে সবাই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং যে জন্মতিথি রয়েছে সেই জন্মতিথিটি পালন করার চেষ্টা করেছে এবং সবাই যে শ্রীকৃষ্ণ যে উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন, যে দুষ্টের দমন শিষ্টের পালন, সবাই সেই বিষয়টি লালন করবেন নিজের মনে, তাহলেই এই পৃথিবীটা অনেক সুন্দর হবে, এই দুনিয়াটা অনেক সুন্দর হবে। কোনো মারামারি, কোনো হানাহানি, কোনো হিংসা থেকে সবাই দূরে চলে যাবে, সবাই মানবিক হবে এবং সবাই নিজের নিজ অবস্থান থেকে যথেষ্ট পরিমাণ আবেগী হবে, ধর্মপরায়ণ হবে। মানুষের প্রতি মানুষের যে আবেগ, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসাটি বজায় থাকবে এবং মানুষে মানুষে কখনো সংঘাত হবে না। দুনিয়াটা শান্তিতে থাকবে, দুনিয়ার সকল মানুষ শান্তিতে থাকবে। এবং আমরা আশা করি প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠান, প্রত্যেকটি ধর্মীয় আচার অনুষ্ঠান, নিয়ম শৃঙ্খলা যতগুলি হোক না কেন, প্রত্যেকটির একটি কথা যে এ দুনিয়াটা, এ দুনিয়ার এই দুনিয়ার মানুষগুলো সবাই সুখী হোক, সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক। এবং তার পরবর্তীতে যে কয়েকটি বক্সের গাড়ি দেখতে পাচ্ছেন, আসলে উড়ন্ত বা অল্প বয়স্ক ছেলেপেলেরা তারা যেসব বক্স নিয়ে জন্মতিথি উৎসব মুখর আনন্দ পরিবেশ করার জন্য তারাও কিছু ঠাকুরের গান বা বিভিন্ন কিছু গান ছেড়ে নাচানাচি করছে। কিন্তু বেশিরভাগই ছিল গাড়িগুলোতে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এই গানটি সবাই চলছিল এবং সবার মুখে এটি ছিল এবং সবাই চেষ্টা করেছে যে রাধা, শ্রীকৃষ্ণ, বলরাম, কংস এবং শ্রীকৃষ্ণের যে বাবা, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মতিথি বা শ্রীকৃষ্ণের সাথে রিলেটেড সকল কিছুই আমরা এই মিছিলটিতে দেখতে পাচ্ছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য। মিছিলটি শেষ, আইন শৃঙ্খলা বাহিনী শেষ রয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল সবার প্রতি।